নমস্কার বন্ধুরা, Shampa's rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি বেগুন বাহার। বেগুনের এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে খেতে পারেন। ভাত, রুটি, পরোটা সকলের সাথেই চলে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে বেগুন বাহার বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। বেগুন বাহার রান্না করার জন্য আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের কালো বেগুন নিয়েছি। আপনারা সাদা বেগুনও নিতে পারেন। এবার এই বেগুনগুলোকে আমি কেটে নেব। কাটার পদ্ধতিটাও আপনাদের দেখাচ্ছি। প্রথমে বেগুনের উপরের দিকটা আমি ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার মাঝখান থেকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই বেগুনের টুকরোগুলো আমি কিভাবে কাটবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুটো চপস্টিক নিয়েছি, আপনারা এরকম পেন্সিলও নিতে পারেন। এবার এই চপস্টিকের মাঝখানে আমি বেগুনের টুকরোটাকে রাখলাম, রেখে এভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। দেখুন এভাবে। এবার বেগুনটাকে আমি ঘুরিয়ে নিয়ে আবার আমি আড়াআড়ি করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে এভাবে প্রত্যেকটা বেগুন আমি কেটে নিচ্ছি। দেখুন এভাবে বাকি বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। সবকটা বেগুন আমার এভাবে কাটা হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে আমি নুন জলে ডুবিয়ে রাখবো। নুন জলে ডোবানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল নিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার এই লবণ জলে আমি বেগুনগুলোকে ডুবিয়ে রাখছি। এই লবণ জলে আমি বেগুনগুলোকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। লবণ জলে বেগুনগুলো আধ ঘন্টা ভিজতে থাকুক, ততক্ষণে আমি টমেটো আর কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। দুটো টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটো দুটো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে টমেটো কুচিগুলো তুলে রাখছি। কয়েকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে রাখছি। সব কটা কাঁচা লঙ্কা আমার কুচোনো হয়ে গেছে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। লবণ জলে বেগুনগুলো ভেজানো ছিল। এবার জল ঝরিয়ে বেগুনগুলো এভাবে তুলে নিচ্ছি। দেখুন এভাবে চেপে চেপে জল ঝরিয়ে কিন্তু বেগুনগুলো তুলে নেবেন। প্রত্যেকটা বেগুনের থেকে এভাবে জল ঝরিয়ে চেপে চেপে তুলে নিচ্ছি। দেখুন লবণ জলে ভেজানো ছিল বলে বেগুনগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে।
সবকটা বেগুনের থেকেই জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে এই বেগুনগুলোকে আমি কর্নফ্লাওয়ারে কোট করে নেবো। একটা প্লেটের মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি বেগুনগুলোকে এভাবে কোট করে নিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু ভেতরে ভরে ভরে দেবেন কর্নফ্লাওয়ার, খুব ভালোভাবে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নেবেন। এভাবে প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিচ্ছি। সবকটা বেগুন কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি বেগুন ভাজার জন্য সাদা তেল দিলাম। আপনারা এটা সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। তেলটা অল্প গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব গরম তেলে কিন্তু বেগুনগুলোকে ছাড়বেন না, তাহলে কিন্তু একেবারেই সমস্ত তেলটা বেগুনে টেনে নেবে। তাই অল্প গরম থাকতে থাকতে কিন্তু বেগুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবেন। বেগুনগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে সবকটা বেগুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। সবকটা বেগুন ভাজা আমার তোলা হয়ে গেছে, বাকি বেগুনগুলোও ভেজে নিচ্ছি। সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। ফোড়নের মধ্যে টমেটো কুচিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কুচিগুলো তাড়াতাড়ি নরম করার জন্য আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। লবণ দেওয়ার পর টমেটো কুচিগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। এই রান্নায় হিং দিলে বেশ ভালো লাগে, তবে আপনারা হিং যদি অপছন্দ করেন এটা আপনারা স্কিপ করতে পারেন। টমেটো কুচির মধ্যে আদা আর হিং কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি এক এক করে গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এবারে হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি অল্প একটু লবণ।
লবণ তো আমি আগে দিয়েছিলাম, তো লবণটা একটু স্বাদ মতো।
লবণটা আমি টমেটোগুলো নরম করার সময় হাফ টিস্পুন দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। এবার সামান্য একটু জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর ইন্ডাকশানের পাওয়ারটাকে কমিয়ে রেখেছি। টক দই দেওয়ার পর কিন্তু আঁচটাকে কমিয়ে রাখবেন, তা নাহলে কিন্তু মশলাটা কেটে যেতে পারে। টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই বাটির দিয়ে দিলাম হাফ বাটি জল। জলটা দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে ওঠার পর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবারে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। সবকটা ভাজা বেগুন গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি আলতো হাতে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গাওয়া ঘি। অল্প একটু কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। এবার আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি পরিবেশন করছি। কেমন লাগলো আজকের বেগুন বাহার রেসিপি? আপনারাও বাড়িতে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সকলের সাথেই চলে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।